পাখি বানিয়েছি,
তুমি নিজে নিজে বানিয়েছো?
আমি নিজে নিজে পাখি বানিয়েছি।
বাবা বা, দেখুন কি সুন্দর বাচ্চাটা পাখি বানিয়েছে। এবিসিডি এখনো লিখতে পারে না, মাত্র তিন বছর বয়স, কিন্তু পাখি আঁকা শিখে গেছে।
আমি
দেখেছেন?
হ্যাঁ, এটা
আচ্ছা, একটা পিৎজা বানাও, পিৎজা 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 বানাতে পারছো তো? পিৎজা তো ভালো পারো বানাতে। পিৎজা পিৎজা বানাও,
পিৎজা,
পিৎজা আটটু বানাও।
দেখো পিৎজা বানাবো।
হ্যাঁ,
মোবাইল বানিয়েছি,
ওভাল, হ্যাঁ ওভাল বানিয়েছো। রেক্টাঙ্গেল বানাতে পারো? এটা কি সার্কেল?
সাইকেল,
আচ্ছা, আর কি বানাতে পারো?
রেক্টেঙ্গেল,
পেন্সিলও ঠিক মতন ধরতে পারে না। এটা কি? এটা কি বানিয়েছো? রেক্টাঙ্গেল?
রেক্টেঙ্গেল না,
স্কোয়ার বানাও।
রেক্টেঙ্গেল।
বাহ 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 বাহ। পারো বানাতে?
A B C D.
ABCD লিখতে পারো?
হ্যাঁ,
আর একটা এ লিখে দেখাও।
আমি গাছে উঠেছি বাবা, গাছে উঠেছি।
এই বছর তোমাকে হাতে খড়ি দেবো তো। তুমি তো গাছেই উঠবে, তুমি গাছের গাছে ওঠা মেয়ে। এই দেখুন কি সুন্দর, এ ভাই এত বড়ই না, ছোট্ট করে বানাও। পাখি বানালো। এটা কি বানাচ্ছ? এটা কি বানাচ্ছ? হুম,
একটা বানাচ্ছি।
ওটা কি? একটা এ লিখে দেখাও, এ।
একটা খেলে যাবান।
ওটা তো এইচ হয়ে গেল, ওটা তো এইচ এ।
হ্যাঁ।